আসরের ময়দানে আল্লাহ রব্বুল আলমিনের সামনে একজন ব্যক্তি দাঁড়া হইবে দাঁড়া হওয়ার পর তার আমল নামার মধ্যে শুধু দেখা যাবে নেকা আমল আমল নামাজের নেকা আমল দেখা যায় রোজার নেকামল দেখা যায় হজার নেকামল দেখা যায় ওই ব্যক্তির আমল নামায় কোনো বদা আমল দেখা যায় না তার বদা আমল দেখা যায় সে দুনিয়ার জমিনে মানুষের হক নষ্ট করেছে আত্মীয়তা ছিন্ন করেছে মানুষের সাথে জুলুম করেছে মানুষের কথার পরিপ্রেক্ষিতে সে তার বিপক্ষে আসল কথাটাকে সে উত্থাপন করে নাই আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে হে আমার বান্দা দুনিয়ার জমিন থেকে তুমি তোমার নিজের জীবনটাকে বিলীন করে দিয়ে তুমি নামাজ পড়েছো রোজা রেখেছো হজ করেছো জাকাত করেছো সমস্ত বিধানগুলি তুমি পালন করে এসেছো কিন্তু দুনিয়ার জমিনে তুমি মানুষের হক নষ্ট করেছো তুমি মানুষদের মনে কষ্ট দিয়েছো তুমি অন্যায় ভাবে অবিচার মানুষের উপর অবিচার করেছো এখন দেখো ওই সমস্ত মানুষ তোমার কাছে হাজির হয়ে গেছে দুনিয়ার জমিনে থাকলে তুমি টাকা দিয়ে পয়সা দিয়ে সম্পদ দিয়ে তুমি এগুলো মিটাইতে পারতে কিন্তু খাসুরের ময়দানে আখেরাতের জীবনে এখন তো কোনো টাকা নাই কোনো পয়সা নাই কোনো সম্পদ নাই ওই যে মানুষগুলি দেখো বসে আছে ওই সমস্ত মানুষদেরকে তাদের হকগুলি মিটাইয়া তুমি জান্নাতে চলে যাও যখন ওই ব্যক্তি হকগুলি দিতে থাকবে এক একজন ব্যক্তিকে তারা আমল নামা দিয়ে দেবে হকের আমল নামা দিবে জুলুমের আমল নামা দিবে আমল নামা দিতে দিতে এক সময় ওই জান্নাতির বেহমান জাহান তার আমল নামাই কোনো আমল নামা থাকবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ওই ব্যক্তিকে যেহেতু তুমি নিজের আমল নামা গুলি দিয়েছ এখন ওই ব্যক্তিরা বদ আমল থেকে তোমার ঘাড়ের উপরে বদ আমল গুলি নিয়ে নাও সমস্ত মানুষদেরকে যখন আমল নামা দেওয়া শেষ হয়ে যাবে লাস্টে গিয়ে একজন ব্যক্তিকে আমল নামা ওই ব্যক্তি দিতে পারবে না যারা আমল নামার মধ্যে কোনো গুণা নাই তবে ওই ব্যক্তি মানুষকে আমল নামা দিতে দিতে তারা আমল নামার মধ্যে একটা আমল বাকি থাকবে না একজন ব্যক্তি এখনো বাকি আছে তাকে আমল নামা দিতে হবে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে হ্যা বান্দা যেহেতু তুমি ওই ব্যক্তিকে আমল নামা দিতে পারো নাই এখন ওই ব্যক্তির তোমার কাদের উপরে চড়াইয়া তুমি এখন বিনা চলে হিসেবে জাহান নামে গুলি কিন্তু কিছুই না এজন্য আল্লাহ পাক আলামিন বলেন বান্দা হক দুই প্রকার একটা আমি আল্লাহর হক আর একটা বান্দার হক আমি আল্লাহর হক তুই আদায় করিস নাই আমি আল্লাহ ইচ্ছা করলে তোকে ক্ষমা করতে পারি কিন্তু তুই মানুষের হক যে নষ্ট করলি এই হক কিন্তু তুই ফিরে না দেয়া পর্যন্ত তুই জান্নাতের মেহমান হইতে পারবি না আল্লাহ হাবিব সাল্লাহ আলাইকুম আসাল্লাম বলেন তুমি মুসলমান হয়েছে তোমাকে আমি জান্নাত দেব তবে জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত গুলি থাকবে সেই জান্নাতের নাজ নিয়ামত গুলি তুমি শেষ করতে পারবে না তবে জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে তুমি জানো দেখবে তোমার আমল করতে তোমার কাছে অনেক ভালোই লাগবে কিরু সাধারণ পঞ্চাশ বছরের হায়াত ষাট বছরের হায়াতে যদি আমার এত সুন্দর চলতে পারি আখেরাতের জীবন যেখানে কোনো সময় সে মানাই যেখানে অনন্তকাল অনন্তকাল বাঁচতে হবে ওই জায়গার জন্য আমি কি করেছি আল্লাহ বলেন দুনিয়াতে যখন তুমি নাজ আমাদের কাজগুলি করেছ আমি আল্লাহ তোমার

সত্তর প্রকারের স্বাদ হবে আর যখন মানুষ জান্নাতের মধ্যে ঢুকবে তখনই জান্নাতের ভুলে গেলে মানুষগুলো গান শুরু করবে গান শুরু করবে না নুরখালিদা কুফলা নবিদু অনাহানু নাই মা কুফলা নবাসু অ নাহানুর্বা দিগা তুফলা জান্নাতের মেহমানগুলি গান শুরু করবে হে জান্নাতের বাসিন্দারা তোমাদের জন্য আমি হুর সৃষ্টি করেছে আমার দিকে তাকাইয়া এই চেহারা গুলি এই যে জান্নাতের চেহারা গুলি দেখতেছ দুনিয়ার জীবনে একটা মানুষ যতই সুন্দর হোক না কেন চল্লিশ বছর পার হয়ে গেলে সেই মানুষটার চেহারার মধ্যে আর সেই সুন্দর চেহারা থাকে না চামড়া গুলি যায় চুলগুলো গুলো পাতা শুরু হয়ে যায় হয় কি হয় না ঠিক মতো চলাফেরা করতে পারে না ওই জান্নাতের হুর গেলাম মানুষদেরকে ডাক দিয়ে বলবে তোমাদের জন্য আমরা এতদিন অপেক্ষায় ছিলাম আমার শরীরের মধ্যে যে চেহারা দেখতেছ দিন যাবে আমার চেহারাগুলি বাড়তে থাকবে কি যাবে চেহারাগুলি বাড়তে থাকবে শুধু তাই নয় এখানে যে আমাদের মধ্যে যাই ভালোবাসা সৃষ্টি হয়েছে জীবনে এর থেকে এক বিন্দু পরিমাণ ভালোবাসা কমবে না বাড়বে ছাড়া আর শুধু তাই নয় সুরা রহমানের মধ্যে বলে দিয়েছেন আমার যাই সজীব

জান্নাতের ভ গেলাম এভাবে ডাক দেবে সদিত্ত আমার ইনসান শুধু নয় জিন পর্যন্ত আমার সদিত্তের মধ্যে হাত দিতে পারে নাই যৌবনে কোনো কালি লাগাইতে পারে নাই শুরু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জান্নাত যখন আমি সৃষ্টি করেছি জান্নাতের মধ্যে আমি মধুর নহর দিয়ে দিয়েছি জান্নাতের তলে আমি স্বচ্ছ পানির ব্যবস্থা করে দিয়েছি জান্নাতের নিচে আমি দুধের নদী বিছিয়ে দিয়েছি জান্নাতের নিচে আমি মদের নহর বিছাইয়া দিয়েছি মদ যত পরিশকা মানে নাই তবে দুনিয়াতে মদ খাইলে আখেরাতে মদ পাওয়া যাবে না জান্নাতে মদ পাওয়া যাবে না এটা কে বলেন আল্লাহ বলেন দুনিয়াতে যদি তুমি মদ খাও আখেরাতে মদ পাবে না শুধু তাই নয় তার হাবিব সাল্লাহ আলাই সাল্লাম হাদিসের মধ্যে বলেন সালাহুল কদ হারম আল্লাহ আলাইহিমুল জান্নাত তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম তার মধ্যে মুদমিনুল খামার নিশা দ্রব্য জাতীয় জিনিস যে খায় নিজের জীবনকে যে নিশার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তার জন্য জান্নাতকে আল্লাহ হারাম করে দিয়েছে আমরাই সে মদের সাথে জড়িত জোয়ার সাথে জড়িত ফ্রেন্সিডিলার সাথে জড়িত আমাদের এমন একটা অবস্থা সাধারণ মানুষ যখন পাঁচশো টাকার কিনে খায় ওই ব্যক্তি অ্যারেস্ট হয় কিন্তু যে লক্ষ টাকার মাদ জোয়া ব্যবসা করে তাকে কিচ্ছু বলা হয় না যেই বিজিবি বাইরের রাষ্ট্র থেকে দেশে আনে তাদের বিরুদ্ধে কখনো অ্যাকশন নেয় না পাঁচশো একশো এক হাজার টাকার যারা খায় মদ গাঁজা খায় যারা তাদেরকে ধরাইয়া দেওয়া হয় কারণ কি বলে ওট খেতে টাকা আমি মারিং দিতে পারবো বড় থেকে বাড়ব না যারা মদ খায় বা মদের ব্যবসা করে দুটাই একই গুণাকার তাদের জন্য জান্নাত হারাম ধারাম আর একটা বিষয় আমি নামাজ পড়ি আমি রোজা রাখি আমি এলাকার মাতব্য আমার জনগণ খারাপ কাজ করে অন্যায় করে অবিচার করে কিন্তু আমি নিষেধ করলে সে মানে আমি নিষেধ করি না কারণ আমার দল থেকে সে বের হয়ে যাবে এই সমস্ত মাতব্বরদের সম্পর্কেও আল্লাহ হাবিব সাল্লাহ আলাইকু আসাল্লাম বলেন মাতুব্বর তুমি নামাজ পড়ো তোমার জনগণ দেশ থেকে মসজিদ থেকে ব্যাটারি চুরি হয়েছে তোমার জনগণ চুরি করছে মসজিদ থেকে মাইক চুরি হয়েছে তোমার জনগণ করেছে রাত্রেবেলা সন্ধ্যার সময় কিন্তু আছে না গাজার টাকা পায় না মানুষের খোপ থেকে মুরগি চুরি করে হাঁস চুরি করে ছাগল চুরি করে গরু চুরি করে এমনকি হাঁড়ি পাতি যা যা রেখে দেয় এগুলো চুরি করে আছে না নাই এদেরকে যদি ওই মাতুব্বর এলাকার মাতুব্বর নিষেধ করে তাহলে কিন্তু শুনবে কিন্তু নিষেধ করে না ধরা যায় না খালি বলে কি ধরতে চায় ওকে ডাকিও আসে না আসলে এটা ভুল কথা ও ডাকলে সে শুনতো অবশ্যই কিন্তু কেউ ডাকে না কারণ ও আমার দল থেকে বেরিয়ে গেলে আরো দশজন বেরিয়ে যাবে চুরি করে যে গুণাগার হলো ও নিষেধ না করার কারণে ওর আমল নামায়ের অর্ধেক জমা হলো নামাজ পড়ে তুমি কি করলে প্রথমে তো বলেছি হজ করেছ জাকাত করেছ সব করেছ তিন মিজি শরীফের তিন শত নাম্বার হাদিসে বলছি সব করছো কিন্তু তোমার আমল নামায় তো মদের লাইসেন্স করা তোমার আমল নামাই তো সুদের কারবার লেখা মানুষের জুলুম লাগানো তুমি করো নাই তোমার জনগণ করছে তোমার ঘাড়ে এমনি অটোমেটিক চলে আসছে এজন্য আমাদের এদিকে খেয়াল রাখতে হবে